Good morning, South Andaman vlog সবাইদের welcome জানাচ্ছি। আবারও চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলের পাশে থেকে আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভোরবেলা উঠে কিছুটা কাজ গুছিয়ে চলে আসলাম এই দেখুন একেবারে মেন রোডের কাছাকাছি। তো এই যে চলে আসছি রোডে। এখানে আসার কারণ হয়েছে ভোরবেলা ডগি ছোটোটাকে ছেড়ে দিয়ে ওর রুমটা পরিষ্কার করছিলাম, তো ছুটে ও চলে আসলো এদিকটায়। তো এসে আর খুঁজে পাচ্ছি না, তো রিটার্ন যাচ্ছি। এই দেখুন এইখানেও দাঁড়িয়ে রয়েছে, এই যে আমাকে দেখে এখন ছুটে আরেক দিকে চলে গেল। যাই হোক, আমার হাতে বিস্কুট ছিল, তো বিস্কুট দেখাতে দেখাতে নিয়ে আসলাম ঘরে, এসে বন্ধ করে দিয়েছি। আর বড় ডগিটাকে এখন বিস্কুট দিচ্ছি, সঙ্গে ছোটোটাকেও দিয়ে দিলাম। তো ওদের হয়ে গেল সকালবেলার বিস্কুটটা খাওয়া দাওয়া। তারপরে এই যে এখানটায় রোজ রাতে নিশিরে রাখা হয়, তো ফুল গাছ টপে করে রেখে দিয়েছি। টব ধরে বাইরে রাতে সারা রাত রয়েছে। এখন টবগুলি ফুল গাছের বারান্দায় আবারও নিয়ে রেখে দেব। তো সকালবেলাটার কাজ বলতে ঝাড় দেওয়া, হাঁস মুরগিকে খাবার দেওয়া। তবে মুরগিটাকে এখনও খাবার দিয়ে রেখেছি মুরগিগুলিকে, কিন্তু ছাড়া হয়নি, ঘরটা খোলা হয়নি দরজাটা। তো এই সময়টায় যে সমস্ত গাছের মানে ফুল গাছের টবগুলি সমস্ত বারান্দায় নিয়ে তুলে রেখে দিচ্ছি। তারপরে গিয়ে মুরগির ঘরটা খুলে দেব। তো এই দেখুন বেশ কটা আছে এখানে, অল্প করে দেখাচ্ছি যে দুটো না তিনটে নিচ্ছি, যাই হোক বাকিটা আর দেখালাম না। তারপরে তো রয়েছে সকালবেলা ব্রেকফাস্ট ওগুলি। তো এখান থেকে কাজগুলি শেষ করে ভিতরে যাব, গিয়ে আটা মাখা রয়েছে, সবজি কাটাও হয়ে গেছে, সকালের যে ব্রেকফাস্টটা বানাবো তো ওগুলি করে নেব। যাই হোক ওগুলি করে নিয়েছি, ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, থালা বাসন যা ছিল ব্রেকফাস্টে সমস্ত কিছু ধুয়ে গুছিয়ে রেখে দিয়েছি, সেলফও মোছা হয়ে গেছে। এখন চলে আসলাম কিচেনে দুপুরে রান্না বান্না নিয়ে। তো এই দেখুন এই যে এখানটায় দেখালামই, কিছু শাক বেছে নিয়েছিলাম, হেলেঞ্চা শাক আর কিছুটা বাকি ছিল। তো এখন মাছ ভাজি। তো এই যে ভেজে নিয়েছি, ভেজে মাছ ভাজা হয়ে গেছে। একটা মাছের মাথা দিলাম, একটা পেটি দিলাম, কারণ বাচ্চারা খেতে চায় না, দুজনে খাবো সেই হিসাবে দুটো মাছ দিয়েছি। তো ঝোলটা একটু বেশি করে রাখছি, তো শাকের ঝোল খাবে তবে মাছটা খাবে না বাচ্চারা। আর দুটো ছেলে অসুস্থ হয়ে ঘরে আছে, আজ স্কুল যেতে পারেনি। তো এই দেখুন, এই যে এখানটায় বসিয়ে দিলাম, ঝোলটা ফুটে গেছিলো, শাকগুলি দিয়ে এখন ঢেকে রাখবো কিছু সময়। তারপরে রান্নাটা কমপ্লিট করলাম। এই দেখুন, এই যে হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো কিছু মাগুর মাছ রয়েছে দেখালামই, কাটতে বাকি ছিল তো কেটে নিয়েছি। মাছগুলি কেটে পরিষ্কার করে নিলাম। তারপরে এই যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ি দিয়ে আর বাকি যে মশলাটা দিচ্ছি সমস্ত দিয়ে কিছু সময় কলা পাতায় রেখে দেবো। তো আজ বানাচ্ছি মাগুর মাছ কলা পাতায়, মাগুর মাছ পাতুরি। তো এটা একটু ঝাল দেবো বেশি করে। এই দেখুন, এখানে পেঁয়াজ কুচি আর রসুন থেতো করে রেখে দিয়েছি। এখন দিচ্ছি একটু সর্ষের তেল, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে মাখিয়ে এই পাতা এই যে রেখেছি, ধুয়ে তেল মেখে রেখেছি পাতায়, দিয়ে কিছু সময় রেখে দেবো এইভাবেই পাতার উপরে। তারপরে বসিয়ে দেবো গ্যাস স্টোভের উপরে। প্রথমে হাই ফ্লেম, তারপরে একটু লো ফ্লেম করে দেবো। এইভাবেই পাতায় মাছটা, মাগুর মাছ পাতুরি করে নিলাম। তো এই দেখুন, এই সময়টা এই যে সুন্দর করে সাজিয়ে রেখে দেবো। এই পাতাটা কিছু সময়ের জন্য বাইরেই রেখে দিচ্ছি, একটু ঢেকে রেখে দেবো। তারপরে গ্যাস স্টোভ অন করে বসিয়ে দেবো। তো মাছ পাতুরি করতে গেলে অনেকটা সময় লাগে। তো এই দেখুন, এই যে হয়ে গেছে। এখন যে মশলা মাখা পেঁয়াজের সঙ্গে রয়েছে ওগুলি ভালো করে উপর থেকে একটু সাজিয়ে দিচ্ছি। তা আজ বানালাম আমি মাগুর মাছ পাতুরি। তো এটা শিখেছি আমার শ্বশুর বাড়ি থেকে, বিয়ের আগে কখনো এটা খাইনি, প্রথম খেয়েছিলাম আমার জার হাতে। তো এই দেখুন, উপরে তিনটে কাঁচা লঙ্কা দিলাম, আস্ত কাঁচা লঙ্কা দিয়ে কিছু সময় চেপে রেখে দেবো। তারপরে যাই হোক বসিয়ে দিলাম। তো এখানে অল্প একটু দেখাচ্ছি খুলে।
তো এই দেখুন, এই যে আর একটু বাকি আছে হতে, হয়ে গেলে নামিয়ে নেব। সেটা আর দেখালাম না, এটুকুই দেখালাম আজকে রান্নাটা, মাগুর মাছ পাতুরি কিভাবে বানিয়েছি আজ আমি। তা আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন, কমেন্টসে জানাবেন আজকের ভিডিও কেমন হয়েছে। আর তিনটের সময় এই দেখুন মুরগি ডিম দিয়েছে। তা আবারও আসবো নতুন একটা ব্লগ ভিডিও।